হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে পৌষ সংক্রান্তি হিন্দুদের একটি বিশেষ পার্বণ। পৌষ সংক্রান্তির এই পার্বণ সোমবার দেশ জাঁকজমকভাবে পালন করল রাজ্যের হিন্দু বাঙালিরা। ঠিক একইভাবে সোমবার কীর্তন এবং হরিলুঠের চিত্র উঠে আসলো গোলাঘাটি বিধানসভার পশ্চিম কাঞ্চনমালা এলাকা থেকে। এই এলাকার হিন্দু সমাজের লোকজন সকাল দশটা থেকে মধুবন ঝরঝরিয়া কেবল চৌমুহনী সংলগ্ন তপন সরকারের বাড়ি থেকে কীর্তন এবং হরিলুট শুরু করে। তাদের সমাজের প্রতিটি ঘরে একইভাবে কীর্তন এবং হরিলুঠে সমাজের প্রতিটি মানুষ মাতাহারা হয়ে রাতে কাঞ্চনমালা এলাকার সহদেব সরকারের বাড়িতে এসে সমাপ্ত করে। দেখা গেছে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত মহিলা পুরুষ সকলেই হরিলুটের কীর্তনে আনন্দ উপভোগ করতে। তারা জানিয়েছেন, গত বছরের তুলনায় এই বছর তাদের সমাজে হরিলুটের কীর্তনে সবচেয়ে বেশি আনন্দ উপভোগ করেছেন সমাজের প্রতিটি মানুষ। তাই সোমবার থেকে আবার একটি বছরের অপেক্ষায় থাকবে তারা।
এ জানবো এদিকে দাও।
মেলা মধুবন জোরজরিয়া
মানে দুইটা এলাকায় মিলা পড়ছে।
আর দুইটা এলাকায় মিললে আর কি আমরা একটা সমাজ আর কি।
আচ্ছা আচ্ছা, এ, কতজন পরিবার আছে আজকে যে ইয়ে?
এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ফ্যামিলি।
আচ্ছা, এই হরিনাম, এই- এই যে লুটের যে কীর্তন, এই- এটা কার বাড়ি থেকে শুরু হয়েছে
এটা ওই জর্জিরার তপন তারা বাড়ি থেকে, তপন সরকার।
আর এ- ইয়ে শেষ হয়েছে কার বাড়িতে?
শেষ হয়েছে সহদেব সরকারের বাড়িতে।
অ, উম, মানে তাইলে বাড়ি কোন জায়গা সদেব?
তাদের বাড়ি কাঞ্চনমালা, এক নম্বর ওয়ার্ড।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এই বছর আপনারা এই সমাজের মধ্যে উম, মানে লোকজন কেমন হয়েছে?
লোকজন অন্যান্য বছরের তুলনায় খুব মানে বেশি হয়েছে, আর দেড় থেকে দুশো লোক হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক বছরই কি আপনারা এই মানে এইভাবে আনন্দ ইয়ে করেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়, তবে এবার আনন্দটা একটু উপভোগ করছি বেশি।
আচ্ছা, এটার কারণটা কি আজকে?
কারণ এবার ছেলেপেলেরা, বয়স্করা সবাই মিলা হ্যাঁ লুটের কীর্তন গাইছে, এর জন্য সবাই আনন্দ পাইছে। মেয়ে লোক বেড়াইছে, আনন্দ পাইছে। হ্যাঁ, প্রচুর মেয়ে লোক উপস্থিত আছিল।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্তোষ সরকার,
আপনার বাড়ি কোন এলাকাতে?
আমার বাড়িতে কাঞ্চনমালাই।
সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.